আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি economics home ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমি সাথে রয়েছি আপনাদের আরিফ স্যার। আজকে আমি আপনাদের আইসিটির উপর একটা ক্লাস নিব। সেই ক্লাসটি হচ্ছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ সংখ্যা পদ্ধতির উপর একটা ক্লাস নিব, ছোট্ট একটা ক্লাস নিব। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনাদের বলে রাখি সংখ্যা পদ্ধতিটা আসলে কি। সংখ্যা লেখার এবং প্রকাশ করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে বলবো আমরা সংখ্যা পদ্ধতি। এবং এটি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো আমরা আজকে দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতিটা কি। পজিশনাল সংখ্যা পদ্ধতিটা হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অক্টাল, একটা হচ্ছে ডেসিমেল, আর একটা হচ্ছে হেক্সাডেসিমেল। তো এখন আসেন বাইনারি কি, বাইনারি সংখ্যাটা কি। বাইনারি সংখ্যা রয়েছে দুটি, একটা হচ্ছে শূন্য এবং এক, এই দুটিকে বাইনারি সংখ্যা বলা হয় এবং কম্পিউটারের ভাষাকে বলা হয় বাইনারি সংখ্যা। কম্পিউটার শুধু বাইনারি সংখ্যাই বুঝে, এই জন্য এটাকে বলা হয় কম্পিউটারের ভাষা। কম্পিউটার শুধু এই সংখ্যাটা ইউজ করতে পারে। এবং পরবর্তীতে আমরা দেখব অক্টাল সংখ্যাটা কি। অক্টাল সংখ্যাটা হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত যে সংখ্যাটা আছে এটাকে বলবো আমরা অক্টাল সংখ্যা। এবং এখানে বলে রাখি, এখানে বাইনারি সংখ্যা যেহেতু দুইটা, এজন্য বাইনারি সংখ্যার বেজ হচ্ছে টু। বাইনারি সংখ্যার বেজ কত? টু। এবং অক্টাল সংখ্যা হচ্ছে শূন্য থেকে সাত, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা, অর্থাৎ অক্টাল মানে হচ্ছে আট, তাই এর বেজ হচ্ছে এর বেজ হচ্ছে আট, অক্টালের বেজ হচ্ছে আট। বাইনারি সংখ্যা যেহেতু দুটি, এর বেজ হচ্ছে দুই এবং অক্টাল সংখ্যা যেহেতু আটটি, শূন্য থেকে সাত পর্যন্ত, এজন্য এর বেজ হচ্ছে আট। এবার আসি ডেসিমেল সংখ্যা। তো ডেসিমেল সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত হচ্ছে ডেসিমেল সংখ্যা, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত হচ্ছে ডেসিমেল সংখ্যা। তো এখানে সংখ্যা আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অর্থাৎ তাহলে ডেসিমেল সংখ্যার বেস কত হবে? ডেসিমেল সংখ্যার বেস হবে হচ্ছে টেন, অর্থাৎ দশ। আর বাইনারি এখানে দুই বেস, বাইনারি বেস হচ্ছে দুই। সংখ্যা যেহেতু দুটি, এজন্য বেস হচ্ছে দুই। অক্টালের সংখ্যা যেহেতু আটটি, এজন্য বেস হচ্ছে আট। এবং ডেসিমেলের সংখ্যা এখানে হচ্ছে দশটি, এজন্য বেস হচ্ছে দশ। এবং এরপরে আসি হেক্সাডেসিমেল। তো হেক্সাডেসিমেলের সংখ্যা আছে কয়টি দেখি আমরা। এখানে ডেসিমেলের যে দশটি সংখ্যা রয়েছে, এখানেও সেই দশটি প্রথমে আমরা পাবো। এখানে দেখেন জিরো অর্থাৎ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। প্রথমে আমরা ডেসিমেলের দশটা পেয়েছি এবং তারপরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ এখানে পরবর্তীতে আমরা ছয়টি পেয়েছি। অর্থাৎ এখানে সংখ্যা আছে মোট হচ্ছে ষোলোটি, এজন্য এর বেজ হবে হচ্ছে ষোলো, এর বেজ হবে হচ্ছে ষোলো।
তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে বাইনারি সংখ্যা হচ্ছে দুটি, এর বেজ হচ্ছে দুই। অক্টালের সংখ্যা হচ্ছে আটটি, শূন্য থেকে সাত পর্যন্ত, এর বেজ হচ্ছে আট। এবং ডেসিমেল সংখ্যা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, সংখ্যা আছে দশটি, এজন্য এর বেজ হচ্ছে দশ। এবং হেক্সাডেসিমেল সংখ্যা আছে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি, এবং A B C D E F এখানে আছে ছয়টি, মোট হচ্ছে ষোলোটি সংখ্যা আছে, এজন্য এর বেজ হচ্ছে ষোলো। এখন আমরা দেখব যে এখানে এ, এখানে দশ আমরা লিখবো না, এখানে এ, এ মানে এখানে হচ্ছে দশ, বি মানে এখানে হচ্ছে এগারো, সি মানে এখানে হচ্ছে বারো, ডি মানে এখানে হচ্ছে তেরো, ই মানে এখানে হচ্ছে চোদ্দ এবং এফ মানে এখানে হচ্ছে পনেরো, এফ মানে এখানে হচ্ছে পনেরো। তো আমরা হেক্সাডেসিমেল সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত দশমিকে যে সংখ্যাটা ছিল, অর্থাৎ ডেসিমেলে যে সংখ্যাটা ছিল, সেই সংখ্যাটি আমরা প্রথমে লিখেছি। তারপরে A B C D E F, এখানে ছয়টি সংখ্যা রয়েছে। নয়ের পরে এখানে এ কে আমরা ধরবো হচ্ছে দশ, বি কে ধরবো আমরা এগারো, সি কে ধরবো হচ্ছে বারো, ডি কে হচ্ছে তেরো, ই হচ্ছে চোদ্দ আর এফ হচ্ছে পনেরো। তো এখানে শূন্য থেকে সংখ্যা আছে পনেরোটা, অর্থাৎ টোটাল যদি আমরা যোগ করি তাহলে ষোলোটা, এজন্য হেক্সাডেসিমেল সংখ্যার বেস হচ্ছে ষোলো। এখন আমরা এক্সাম্পল দেখবো যে কোনটা কি সংখ্যা, কিভাবে চিনবো, কিভাবে আমরা চিনবো যে কোনটা কোন সংখ্যা। এখন যদি আমি আপনাদেরকে বলি যে এক শূন্য এক এক শূন্য, এটা কোন সংখ্যা, এটা কিভাবে চিনবেন? আমরা তো জানি শূন্য এবং এক এটা হচ্ছে বাইনারি সংখ্যা, তাহলে হচ্ছে এটা একটা বাইনারি সংখ্যা। এবং আপনারা যদি দেখেন যে এর নিচে বেস দেয়া আছে দুই, তার মানে বুঝবো এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা। আবার আমি যদি আপনাকে বলি যে one two three four seven, এটা কোন ধরনের সংখ্যা, এটা কোন ধরনের সংখ্যা, এখানে আমরা বেস দেখে চিনতে পারবো এটা হচ্ছে অক্টাল সংখ্যা। এখানে সংখ্যা রয়েছে এক দুই তিন চার সাত, অর্থাৎ শূন্য থেকে সাতের মধ্যে সবগুলো সংখ্যা রয়েছে, অর্থাৎ শূন্য থেকে সাতের মধ্যে যে কোনো সংখ্যা থাকলেই সেটা হচ্ছে অক্টাল সংখ্যা। আমি অন্যভাবে লিখতে পারি, আমি চার লিখলাম, ছয় লিখলাম, পাঁচ লিখলাম, তো এটার নিচে একটা বেস দিলাম হচ্ছে আট, তাহলে এটা কোন ধরনের সংখ্যা হবে? তাহলে অক্টাল। কেন? অক্টাল মানে হচ্ছে আট, এর বেস হচ্ছে আট, তাহলে আমরা দেখলেই চিনতে পারবো এটা অক্টাল সংখ্যা। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি যে আট নয় সাত, এর নিচে আমি আট দিছি, দিয়ে বললাম এটা কোন ধরনের সংখ্যা, তো এটা কি অক্টাল সংখ্যা হবে? না, হবে না। কেন? অক্টাল সংখ্যা মানে হচ্ছে শূন্য থেকে সাত পর্যন্ত, শূন্য থেকে সাত পর্যন্ত। কিন্তু এখানে হচ্ছে আট আর নয়, তারপর সাত, এখানে হচ্ছে আট এবং নয়, আট এবং নয় হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে ডেসিমেলে। আট এবং নয় কোথায় পেয়েছি? ডেসিমেলে। কিন্তু এখানে তাহলে এই যে বেসটা, এটা বেস দিলে হবে না, অঙ্কটা হবে না। তাহলে এখানে বেস দিলে অঙ্কটা হবে না। কেন হবে না? কারণ অক্টাল সংখ্যা তো শূন্য থেকে সাত পর্যন্ত, এজন্য বেস দিলে হবে না। তাহলে এটাতে বেস দিয়ে দিতে হবে হচ্ছে দশ, তাহলে এটা দশমিক হয়ে যাবে। তারপরে আমরা যদি এখন বলি ডেসিমেলের কথা, তো ডেসিমেলের কথা যদি বলি তো আমরা দেখব যে যদি একটা সংখ্যা লিখে হচ্ছে ছয় পাঁচ দুই, এর নিচে যদি বেস দেই হচ্ছে টেন, তাহলে এটা হচ্ছে দশমিক সংখ্যা। কারণ দশমিক সংখ্যা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এর মাঝে যে কোনো একটা সংখ্যা নিলেই সেটা আমার দশমিক সংখ্যা হবে। তাহলে এখানে যদি আমি এবার বেস দেই হচ্ছে আট, তাহলে এটা অক্টাল হবে কিনা দেখেন তো, অক্টাল হবে কিনা। অক্টাল মানে শূন্য থেকে সাত, অর্থাৎ ছয়ও আছে, এখানে পাঁচও আছে, আবার দুইও আছে, তার মানে এটা অক্টাল সংখ্যাও হবে। তেমনই ভাবে আমরা এবার দেখবো হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা কিভাবে চিনবো। হেক্সাডেসিমাল সংখ্যাটা হচ্ছে আমি যদি লিখি হচ্ছে পাঁচ এফ, তারপর লিখি হচ্ছে ডি, এরপর আমি বেস দিলাম হচ্ছে ষোলো, তার মানে এটা কোন ধরনের সংখ্যা? এটা হচ্ছে একটা আমার হেক্সাডেসিমাল সংখ্যা। কেন? হেক্সাডেসিমাল সংখ্যার হচ্ছে বেজ হচ্ছে ষোলো, এবং এখানে হচ্ছে এই সংখ্যাগুলো একমাত্র হেক্সাডেসিমাল সংখ্যাতেই আছে। এখানে হেক্সাডেসিমাল সংখ্যা ডি মানে কত? ডি মানে কত ছিল? ডি মানে হচ্ছে তেরো, এবং এফ মানে কত? এফ মানে কত ছিল? এফ মানে ছিল পনেরো, এইরকম। তো A B C D E F এই ধরনের সংখ্যাগুলো আসলে হেক্সাডেসিমাল সংখ্যার মধ্যেই থাকবে এবং আমরা বেস দেখেও চিনতে পারবো। অর্থাৎ মূল যে কথাটা হচ্ছে যে আপনাদের যে এভাবে সংখ্যাগুলো যদি জানা থাকে তাহলে আপনারা যে কোনো সংখ্যা দেখেই চিনতে পারবেন কোনটা হচ্ছে অক্টাল সংখ্যা, কোনটা ডেসিমেল সংখ্যা, কোনটা হেক্সাডেসিমেল এবং কোনটা বাইনারি। তাছাড়াও নিচে একটা করে বেস দেয়া থাকবে, এখানে নিচে একটা করে বেস দেয়া থাকবে, যেমন বাইনারির বেস এরকম দেয়া থাকবে, নিচে হচ্ছে টু, আবার এরকম অক্টালের বেস আট দেয়া থাকবে, আবার নিচে হচ্ছে হেক্সাডেসিমেল বেস এভাবে ষোলো দেয়া থাকবে। আবার যদি দশমিক লিখি এভাবে নিচে দশ একটা সংখ্যা আছে মনে করেন দুই পাঁচ সাত, এভাবে লিখে এখানে দশ বেস দেয়া থাকবে, তাহলে এগুলো হচ্ছে দশমিক সংখ্যা। অর্থাৎ আপনি বেস অথবা ভিত্তি দেখে চিনতে পারবেন যে কোনটা কোন সংখ্যা, কিন্তু যে কোনো সংখ্যাকেই আপনি অক্টাল বলতে পারবেন না, কারণ অক্টাল শূন্য থেকে সাতের মধ্যেই হইতে হবে। এই জন্য আমি এক্সাম্পলটা দিয়েছি, যেমন আট নয় সাত, এখানে যদি আমি আট দেই তাহলে কি এটা অক্টাল হবে? হবে না, কারণ অক্টাল তো শূন্য থেকে সাত পর্যন্ত লাগবে আমার, কিন্তু এখানে আছে আট আছে, নয় আছে, সাত আছে, কিন্তু এটা তো অক্টাল হচ্ছে না, তাহলে এটা হবে না, এটা তাহলে হবে না, এটা হবে না। তো এইভাবে তো আশা করি আপনারা বেসিক একটা ধারণা পেয়েছেন যে বাইনারি সংখ্যা আসলে কোনটা, অক্টাল সংখ্যা আসলে কোনটা, আমরা কিভাবে চিনবো কোনটা বাইনারি কোনটা অক্টাল, তারপরে কোনটা হেক্সাডেসিমেল। ইনশাল্লাহ নেক্সট কোনো ক্লাসে কিভাবে বাইনারি থেকে দশমিক করতে হয়, কিভাবে দশমিক থেকে বাইনারি করতে হয়, কিভাবে অক্টাল করতে হয়, তো ধারাবাহিকভাবে এইগুলো আমি নেক্সট কোনো ক্লাসে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।